নমস্কার, ছোট ছোট বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা। আচ্ছা, আগা আজকে স্বাস্থ্য শরীর শিক্ষা এই বইটি পরীক্ষা হবে ক্লাস থ্রির। আচ্ছা, পেজ নম্বর এখানে একত্রিশ থেকে এই তেষট্টি পাতা এই পর্যন্ত পরীক্ষা হবে। আচ্ছা, ছোট ছোট ছেলেমেয়েরা তোমরা দেখো, বইটির দিকে দেখো এবং মন দিয়ে শোনো যে মূলত যে এখান থেকে প্রশ্নগুলো কীরকম আসতে পারে। হুম আচ্ছা, প্রথমে আছে দেখো দুই বন্ধুর একটা গল্প নিশ্চয়ই তোমরা শুনেছ, দুই বন্ধু আর একটা ভল্লুক। এই ছবিটির দিকে তোমরা দেখো, দেখতে পেয়েছ। এবারে এখানে বলছে, এই গল্পটা আজকে আর বলবো না, জাস্ট একটু বললাম যে একটা বন্ধু দেখো গাছের উপরে উঠে গেছে, আর আর একটা বন্ধু মাটিতে শুয়ে আছে, আর একটা ভল্লুক কী করতেছে, তার তার কাছে দাঁড়িয়ে আছে। এবারে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে কি প্রশ্ন, যে ছেলেটি গাছের উপর ছিল সে, অর্থাৎ কি যখন ভালুকটি চলে গেল তখন যে ছেলেটি গাছের উপর ছিল সে গাছ থেকে নামলো, নামার পরে যে ছেলেটি শুয়েছিল তাকে বলেছিল যে ভল্লুকটি তোমার কানে কানে কি বলে গিয়েছিল। তখন যে ছেলেটি শুয়েছিল সে বলেছিল যে বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায়, মানে বিপদ বুঝে যে বন্ধু ছেড়ে চলে যায়, তার সাথে কোনো সম্পর্ক নেই বা তার সাথে কোনো মেলামেশা করা প্রয়োজন নেই, এটা কিন্তু সে বলেছিল। এই বলে সে চলে গিয়েছিল। এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা প্রশ্ন এবং উত্তর। তোমরা যদি প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে তোমরা এইভাবে উত্তরটা দিয়ে দিবে। হ্যাঁ, যে আবারও বলছি যে প্রশ্নটা এইরকম যে ভল্লুক আর দুটি ছেলের যে গল্প, সেই গল্পটা হচ্ছে মানে যেটা হচ্ছে দু বন্ধু ও ভালুকের গল্প, যে গাছ থেকে নামার পর ছেলেটি ওই শুয়ে থাকা ছেলেটিকে কি বলেছিল যে ভল্লুকটি তোমার কানে কানে কি বলে গিয়েছিল, সেটা উত্তরটা আমি আগে বলে দিয়েছি। এটাই হচ্ছে ব্যাপার, ভালো করে তোমরা জেনে নিয়েছো। এবারে দেখো পরের পাতা দেখো, পরের পাতা দেখো এখানে অনেকগুলো ব্যায়াম ট্যায়াম রয়েছে, জিমন্যাস্টিক রয়েছে। আচ্ছা, এগুলো দরকার নেই, যেগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চেন সেগুলো আমি বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে এরপরের পাতা এখানেও কোনো সেরকম নেই। আচ্ছা, এরপরে আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি আছে, এগুলোও দরকার নেই। এই একটা যেমন খুব সুন্দর, এই সুন্দর দেখো, এখানে দেখো কিছু ফল ফু ফল সবজি, তোমার হচ্ছে মশলাপাতি, অর্থাৎ কি রান্নাতে যে সমস্ত জিনিস বেটে দেয় সেগুলো রয়েছে, ছবিগুলো রয়েছে। এখানে বলছে যে পুষ্টিজ খাবার, যদি পরীক্ষায় প্রশ্ন আসে এবং জিজ্ঞাসা করে যে পুষ্টিজ খাবার কি, না যে সমস্ত খাবার খেলে শরীরের সুকাঠামো পরিকাঠামো এছাড়া শরীর সুস্থ থাকে, তাই হলো পুষ্টিজ খাবার। এখানের মধ্যে পুষ্টিজ খাবার বিভিন্ন রকমের রয়েছে। দেখো এখানে পেঁপে আছে, তরমুজ আছে, আনারস আছে, সবজির দিক থেকে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, গাজর, বিট এইগুলা রয়েছে। এবারে এখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে শরীর সুস্থ রাখতে গেলে কি করা উচিত। তাহলে শরীর সুস্থ রাখতে গেলে কি করা উচিত? না টাটকা শাকসবজি খাওয়া উচিত, ফলমূল খাওয়া উচিত, নিয়মিত ব্যায়াম করা উচিত এবং জল খাওয়া উচিত, স্নান করা উচিত। এই ধরনের কথাগুলো তোমাদেরকে বলতে হবে। এবারে এই হচ্ছে ব্যাপার, এগুলো যদি শরীর সুস্থ রাখতে চাও। আচ্ছা, এবারে আর একটা প্রশ্ন কি থাকে যে এমন একটি ব্যায়ামের নাম বলো বা কি করলে শরীরের সব ব্যায়াম করা যাবে, সেটাকে কি বলবে উত্তর তোমরা? সেটা হচ্ছে সাঁতার কাটা। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে সাঁতার কাটলে শরীরের সমস্ত অঙ্গের ব্যায়াম হয়ে যায়। আচ্ছা, এবারে কি না, যদিও পরীক্ষায় বিভিন্ন ধরনের কোশ্চেন আরও আসে, সেই সমস্ত কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে মন দিয়ে শুনবে, তারপরে উত্তর দিবে। আচ্ছা, এবারে আরেকটা খুব সুন্দর প্রশ্ন দেখো, এখানে কোষ্ঠকাঠিন্য লেখা আছে, দেখো এই কোষ্ঠকাঠিন্যতা, আর নিচে লেখা থাকে দেখো এই কোষ্ঠকা কোষ্ঠকাঠিন্যতা কেন হয়। আচ্ছা, এই উপসর্গ আছে দেখো, আর হচ্ছে কোষ্ঠকাঠিন্য হলে কি হবে, মানে কিভাবে আমরা তার সেই কোষ্ঠকাঠিন্যতাকে দূর করতে পারবো। এবারে দেখো কেন হয়, এখানে বলছে যে কোষ্ঠকাঠিন্য কেন হয় না, কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ হলো খাদ্যবস্তু ছিবড়ে যদি খাবারের অভাব থাকে এবং খাদ্যের ছিবড়ের পরিমাণ বেশি হলে কোষ্ঠকাঠিন্য হয়। আচ্ছা, এইভাবে হয়ে থাকে। এবারে দেখো উপসর্গ অর্থাৎ কি, মানে এই ধরনের যদি খাবার খাওয়া হয় তাহলে কি হবে না শক্ত পায়খানা হবে, শক্ত পায়খানা, পেট ব্যথা, পায়খানা করতে কষ্ট হয়, শরীর অসুস্থ ভাব বা বিভিন্ন ধরনের বদ মেজাজ খট খ্যাটম্যাট হয়ে যায়, খিটখিটে হয়ে যায়, এই এইগুলা হয়ে থাকে। আচ্ছা, এবারে কি করব যে কোষ্ঠকাঠিন্যতা হলে তুমি কি করো, তার মানে সেটাকে ভালো করবে কিভাবে? না, এক নম্বর হচ্ছে কি না ছোটোদের আপাতত দুই থেকে তিন লিটার জল, দুই আড়াই থেকে দু লিটার বা তিন লিটার এরকম জলের প্রয়োজন হয়। বড়দের কিন্তু পাঁচ লিটার জলের প্রয়োজন হয়। আচ্ছা, এই জলটা কিন্তু নিয়মিত খেতে হবে। এছাড়া প্রতিদিন পায়খানায় যেতে হবে। আর একটা জিনিস কি না, শাক সবজি খেতে হবে, টাটকা শাক সবজি খেতে হবে। যতটা পরিমাণ টাটকা শাক সবজি খাওয়া যায় ততটা পরিমাণ খেতে হবে, বা তার বেশি খেলে ভালো। আচ্ছা, এইভাবে যদি তুমি নিয়মিত করো তাহলে কিন্তু পায়খানা খুব ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্যতা থেকে দূরে থাকে এবং শরীর সুস্থ থাকে। আচ্ছা, এরপর দেখো যে বমি, এখানেও তো এক একটা প্রশ্ন থাকে, এখান থেকে একটা প্রশ্ন থাকে যে বমি কখন হয় না, যখন জ্বর হয়, জ্বর হলে বমি হয়, এবং এছাড়া পেটের ব্যথা বা পেটের কোনো সমস্যা হলে বমি হয়, এইগুলো। আচ্ছা, এর সচেতন কি না, বমি হলে বা জ্বর হলে কি করা যায় না, ওআরএস। আবার বলছি দেখো, ওআরএস একটা প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন একটা ওআরএস। ওআরএস কি না, ওআরএস হলো কি নুন আর চিনি, নুন আর চিনির মিশ্রণ যে জল, সেটা পান করলে কিন্তু ওআরএসের মতন উপকার হয় এবং খেলে শরীর দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়। এই জ্বর হলে বা শরীর অসুস্থ হলেও খাওয়া যায়, খেতে হবে। আচ্ছা, এবারে আচ্ছা এছাড়া সর্বশেষ ডাক্তারের পরামর্শ নিতে হবে, যদি বেশি পরিমাণে হয় বমি ভাব, বমি হয়ে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, এটা সর্বশেষ। আর প্রাথমিক কাজ হচ্ছে এই ওআরএস বাড়িতে নুন চিনি দিয়ে এটা মিশ্রণ করে খাওয়াতে হবে, দু থেকে তিন চারবার খাওয়াতে হবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের ছবি, যে কোনো ছবি টবি পড়তেও পারে এবং এছাড়া ছবির সম্পর্কে বলতে পারে। আর বিশেষ করে ব্যায়াম, যে কোনো ব্যায়াম ধরো দুটো তিনটা বলতে বল, হলাসন, পদ্মাসন, বৃক্ষাসন, হস্তপদাসন, বিভিন্ন ধরনের আসনগুলো রয়েছে, সেই সমস্ত আসনগুলোও বলতে পারে। এছাড়া স্যার মনো মনোমতো তার প্রশ্ন বলতে পারে। আচ্ছা, যাই থাকুক না কেন, কিন্তু ব্যায়ামের যে সমস্ত ব্যায়ামগুলো বলবে সবসময় উত্তর হবে কি, যদি বলে ব্যায়ামের উপকারিতা কী, এরকম পরীক্ষায় পড়ে যে যে কোনো ব্যায়াম একটা করলো, যে ধরো আমি একটা বললাম যে পদ্মাসন, পদ্মাসন করলে কী হবে, তার উপকারী, তুমি পদ্মাসন দেখাচ্ছ কী হবে না, তার উপকারী কী না, উপকারিতা হলে কি না, স্মৃতিশক্তি, অর্থাৎ কি ব্রেনের দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, মানে ব্রেনটা ভালো থাকে এবং পড়াশোনায় মনোযোগ হয়, সেই জন্য স্মৃতি স্মৃতিশক্তি ওটাকে বলা হয় বৃদ্ধি পায়, মানে ওই পদ্মাসন করলে। এরকম করে আরও আছে অনেক কিছু ব্যায়াম রয়েছে। আচ্ছা, পরীক্ষায় পড়ে যে ব্যায়াম করলে কি হয়, শরীর সুস্থ থাকে এবং শরীর ভালো থাকে, এটা কিন্তু এক নম্বর, মানে খুব সুন্দর একটা প্রশ্ন এবং উত্তরও সুন্দরভাবে রয়েছে। আচ্ছা, এবারে এই জন্য প্রত্যেকদিন দেখে সকালে বা এটা আর একটা জিনিস যে পরীক্ষায় স্যার বলে যে কখন কখন ব্যায়াম করতে হয়, সকালবেলা আর বিকালবেলা, এটাও পরীক্ষায় পড়ে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সকালবেলা এবং বিকালে ব্যায়াম করতে হয়। এইভাবে মোটামুটি স্যার প্রশ্ন করে। আর তোমরা মোটামুটি ভালোভাবে বলবে, বুঝে সুঝে, আগে প্রথমে বুঝে সুঝে বলবে। আর একটা জিনিস হচ্ছে ফল কাটা, অর্থাৎ রাস্তার যে সমস্ত ফল কেটে রাখে দোকানদাররা সেগুলো কিন্তু খাওয়া একেবারে উচিত নয়। যদি বলে যে কাটা ফল খাওয়া উচিত নয় কেন, তখন তোমরা কি বলবে না কাটা ফল খাওয়া উচিত নয় এই কারণে যে কাটা ফলের উপরে ধুলো, ময়লা, এছাড়া মশা মাছি বসে মলত্যাগ করে, এই ধরনের হয়ে থাকে। এছাড়া ওই ধরনের ফলগুলোকে খেয়ে রাখলে কি যদি খাও তাহলে তোমাদের শরীর কিন্তু অনিবার্য অসুস্থ হবে। তাই কাটা ফল খাওয়া একদমই উচিত নয়, তোমরা কাটা ফল খাবে না। আচ্ছা, পরীক্ষা আরেকটা প্রশ্ন পড়ে যে তুমি কাটা ফল, তুমি নয়, ওটা হচ্ছে কাটা ফল খাওয়া উচিত না গোটা ফল খাওয়া উচিত? বেশিরভাগ বলবে যে কাটা ফল খাওয়া উচিত, কেন ফলটাকে কেটে খাচ্ছে না, ওটা কিন্তু রং অ্যান্সার হবে না। এবার তোমরা কি বলবে, গোটা ফল খাওয়া উচিত। আচ্ছা, আরেকটা প্রশ্ন থাকে যে ফল ফল বা সবজি কোটার আগে খাওয়া উচিত, এ সরি মানে ফলের দিক দিয়ে আমি প্রথমে বলি যে ফল কোটা মানে কীভাবে খেতে হয়, মানে ওটা ফল কাটার আগে ধোয়া উচিত না কেটে ধোয়া উচিত? কিন্তু আমরা জানি কি ফলকে কাটার পর ধোয়া হয়, কিন্তু না, একদমই না, ওটা ভুল। আচ্ছা, তোমরা কি করবে, ফল খাওয়ার আগে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। তার কারণ হচ্ছে কি না, কারণ যা ফলের উপর ফলের উপর কি হয়, কীটনাশক ঔষধ স্প্রে করা থাকে, এছাড়া কোনো কিছু পাখির মল ত্যাগের যে অংশ থাকে সেগুলোকে এই জন্য ফল কাটার আগে ধুয়ে দিতে হয়। আচ্ছা, এবার কি সবজি, সবজি একই ব্যাপার, সবজি কোটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে সবজিটা করতে হয়। এইভাবে কিন্তু করতে হয় সব কিছু। আচ্ছা, এবারে আচ্ছা এই মোটামুটি এইভাবে প্রশ্ন, আরও অনেক প্রশ্ন থাকে, মোটামুটি বেশি আর বেশি ভিডিও বাড়াবো না। আর তোমরা মোটামুটি ভালোভাবে উত্তরগুলো বুঝে সুঝে দিবে। সবাই ভালো থাকবে এই বলে আমার ভিডিও শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।